এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী উপদেষ্টার জেলা প্রীতি, মন্ত্রিপরিষদ সচিবও একই পথে, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, এ নিয়ে রয়েছে প্রতিবেদন। আরও দেখতে পাচ্ছি নির্দেশনা দিয়ে দিচ্ছি, যেখানে পাবে সোজা গুলি করবে, শেখ হাসিনা, তাপস হাসিনা, মাকসুদ কামাল ও হাসিনা ইনুর আলাপচারিতার 4টি অডিও চালানো হয় গতকাল ট্রাইব্যুনালে। মিত্রদের প্রার্থিতা দ্রুত চূড়ান্ত করতে চাইছে বিএনপি, এ নিয়েও রয়েছে প্রথম আলোতে একটি প্রতিবেদন। এদিকে খেলার খবরে দেখছি বাংলাদেশকে হারিয়ে ফাইনালে ভারত। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে ইসির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ, শাপলা পেতে লড়বে এনসিপি। ইনোভেশন কনসাল্টিং এর জরিপ, ভোটের জনমত জরিপে এগিয়ে বিএনপি। এদিকে ফোনালাপের ভয়ানক তথ্য ট্রাইব্যুনালে, আগুন দেওয়ার নির্দেশ দেন শেখ হাসিনা। ভারতের কাছে হেরে আজ সেমিতে নামছে বাংলাদেশ। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি বাড়ছে ভিসা জটিলতা, বিদেশ যাত্রায় ভোগান্তি। এদিকে হেলিকপ্টার থেকে বম্বিং, 36 সেনা নামানোর নির্দেশ ছিল হাসিনার। জামায়াতের টার্গেট নারী ও তরুণ ভোটার, ইসলামী দলে ঐক্য। অক্টোবরের মধ্যে বিএনপির প্রার্থী বাছাইয়ে বড় অগ্রগতি। এদিকে প্যারিসের মেয়রকে ডক্টর ইউনূস বললেন বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে এগিয়ে যাচ্ছে। জনগণের নির্বাচন ভাবনা জরিপ, বেড়েছে সিদ্ধান্তহীন ভোটার, বেশি ভোট বিএনপির। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি আবারও ২,৫৯৮ কোটি টাকার প্রকল্প, তবু খাবার পানি লবণমুক্ত হবে না, খুলনা ওয়াসা নিয়ে প্রতিবেদন। আরও দেখতে পাচ্ছি এবার ইউরোপ থেকে ফেরত আসছে ৫২ বাংলাদেশি। বিএনপির জয় দেখছে ৪০%, জামায়াতের পক্ষে ২৮%, নির্বাচন নিয়ে জরিপ। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।